T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ পাকিস্তান ভারতের সাথে ম্যাচটি বয়কট করেছে। ওই ম্যাচটি পাকিস্তান ভারতের সাথে খেলবে না। এর পিছনে কারণ কি? এর পিছনে তিনটি কারণ রয়েছে। এই তিনটি কারণের মধ্যে যে কোনো একটি কারণের জন্য পাকিস্তান বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ভারতের সাথে ম্যাচটি বয়কট করেছে, তা নিয়ে আলোচনা করব। এক নাম্বার কারণ, পাকিস্তান কি ভারতকে দেখে ভয় পেয়ে গেছে? ভারত যেভাবে ব্যাটিং করতেছে, বিপক্ষ দলের বোলারদের উপর যেভাবে অ্যাটাক করতেছে, তাদেরকে পিটাইতে পিটাইতে তাদের চামড়া তুলে ফেলতেছে এবং ওই চামড়ায় লবণ দিয়ে মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে রান্না করে জাস্ট খেয়ে ফেলতেছে। ওই ভয়ে পাকিস্তান এই ম্যাচটি বয়কট করবে। পাকিস্তান কি জেনে ফেলেছে এই ম্যাচটি তারা হারবে, লজ্জাজনকভাবে হারবে? দেখেন, বর্তমান বিশ্বে ভারতের চাইতে ভালো কোনো দল নেই। ভারতের সাথে পাকিস্তান পারবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হবে, ওই ভারতের সাথে পাকিস্তান কোনোভাবে পারবে না, এটা হয়তোবা পাকিস্তান জেনে ফেলেছে। এই কারণে পাকিস্তান ভারতের সাথে ম্যাচটি বয়কট করেছে। মান সম্মান বাঁচানোর জন্য পাকিস্তান এই ম্যাচটি বয়কট করেছে, এটা অনেকে বলতেছে, বিশেষ করে ভারতের মিডিয়ারা বলতেছে। আসলে কি কারণ এটা, তা নিয়ে আলোচনা করব। দুই নাম্বার কারণ, পাকিস্তান এবং বাংলাদেশের বন্ধুত্ব। যখন বাংলাদেশ বলল তারা ইন্ডিয়াতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলবে না, প্রয়োজনে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, বিশ্বকাপ বয়কট করবে, তখনই পাকিস্তান বলেছিল বাংলাদেশ যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে, পাকিস্তান বাংলাদেশের পাশে রয়েছে। যখন ভোটাভুটি হলো তখন পাকিস্তান বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে এবং কি অবশেষে বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলো এবং পাকিস্তান ইন্ডিয়ার সাথে ম্যাচটি বয়কট করলো। এটা কি বন্ধুত্বের প্রমাণ নাকি পিছনে অন্য কোনো কারণ রয়েছে? দেখেন, পাকিস্তান যে গ্রুপে রয়েছে ওই গ্রুপে যদি পাকিস্তান ইন্ডিয়ার সাথে ম্যাচটি নাও খেলে তারপরেও পাকিস্তান সুপার এইটে খেলতে পারবে। সাথে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যেই বন্ধুত্ব রয়েছে ওই বন্ধুত্ব রক্ষা পাবে। এই কারণে কি পাকিস্তান ম্যাচটি বয়কট করলো? দেখেন, যেহেতু আওয়ামী লীগ সরকার নেই, এখন নির্বাচনে যে সরকার আসবে ওই সরকারই পাকিস্তানের সাথে ভালো একটি সম্পর্ক তৈরি করবে। এই কারণে পাকিস্তান বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রক্ষা করার জন্য এই ম্যাচটি বয়কট করেছে, তার সম্ভাবনা রয়েছে এবং প্রবলভাবে রয়েছে। তিন নম্বর কারণ, পাকিস্তান বাংলাদেশের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য এই ম্যাচটি বয়কট করেনি, তারা আইসিসি এবং বিসিসিআই কে ভয় দেখানোর জন্য এই ম্যাচটি বয়কট করেছে। আইসিসির সাথে এক সময় পাকিস্তান চুক্তি করবে এবং আইসিসির কাছ থেকে কিছু সুবিধা পাবে, ওই সুবিধার জন্য পাকিস্তান এই ম্যাচটি বয়কট করেছে, এই কথা বলেছে। কিন্তু যখন ভারত এবং পাকিস্তানের ম্যাচটি শুরু হবে তখন পাকিস্তান এই ম্যাচটি খেলবে। শুধুমাত্র বাংলাদেশের সাথে চক্রান্ত করতেছে, বাংলাদেশকে ধোঁকা দিতেছে এবং আইসিসি বিসিসিআই কে ভয় দেখাচ্ছে পাকিস্তান। পাকিস্তান এই ম্যাচটি খেলবে, নিঃসন্দেহে খেলবে, কারণ পাকিস্তান কোনোভাবে চাবে না পাকিস্তানের পাঁচশো কোটি টাকা লস হয়ে যাক। এখন আপনি বলবেন পাকিস্তানের কিভাবে লস হবে? লস তো হবে আইসিসির, ঠিক আইসিসির লস হবে, কিন্তু আইসিসির সাথে পাকিস্তানের চুক্তি রয়েছে, ওই চুক্তি থেকে আইসিসি ওই টাকা কেটে নিবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাই এই টাকা আইসিসির বা বিসিসিআই এর লস হবে না, এই টাকা লস হবে পাকিস্তানের। তাই পাকিস্তান এই ম্যাচটি কোনোভাবে বয়কট করবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। এটা পাকিস্তানের একটি চক্রান্ত, এটা পাকিস্তানের একটি সুযোগ তৈরি করার ফন্দি, তাছাড়া আর কিছু নয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।